বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে অসম্ভব মজার এবং অনেক সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পাউরুটি দিয়ে পুডিং। এতটাই মজা, এতটাই সুস্বাদু, না খেলে বুঝতেই পারবেন না যে এই পাউরুটির পুডিংটা কতটাই মজা। একদম ঝটফট খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই পুডিংটা। এই সেরা স্বাদের পুডিং এটা আপনার যে কোনো অতিথি আপ্যায়নে, যে কোনো আয়োজনে আপনার প্রিয়জনদেরকে ঝটফট তৈরি করে দিতে পারেন এই ধরনের মজাদার একটা পাউরুটির পুডিং রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের এই পাউরুটির পুডিংটা কীভাবে তৈরি করে হলো। আর হ্যাঁ বন্ধুরা, এই ধরনের মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেই মূল রেসিপিটা কীভাবে করে করা হলো। তো আসুন রেসিপি দেখতে দেখতে ভিডিওতে লাইক এবং শেয়ার দিয়ে দেই। পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে চিনির একটা ক্যারামেল তৈরি করে নিব। সেজন্য আমি এই পাতিলে দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি, দিয়ে দিব সামান্য একটু পানি, এক চা চামচের মতো। ক্যারামেলটা সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি তুলে ফেলবো, চুলা থেকে নামিয়ে ফেলবো এটাকে। চুলা থেকে নামিয়ে আমি যে বাটির ভিতরে পুডিংটা বসাবো সেই বাটিতে আমি ঢেলে নিব ক্যারামেলটা। এখানে একটা চেরি ফল দিয়ে দিচ্ছি মাঝখানে, আর জাস্ট এটা একটা সুন্দরের জন্য দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ব্ল্যাক কালারের কিশমিশ, দিয়ে দিব দুইটা ডিম, দিয়ে দিলাম চার টেবিল চামচ চিনি, এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স। তো প্রায় পাঁচ মিনিটের মতো আমি এটাকে হ্যান্ড দিয়ে লেড়ে মানে নেড়ে চেড়ে চিনিটাকে গলায় নিছি। এখন আমি এখানে দুধ দিয়ে দিব, দিয়ে দিব দুই কাপ দুধ এখানে।
তা আবার একটু ভালো করে নেড়ে আমি মিশিয়ে নিব দুধটাকে ডিমের ডিমের সাথে। আবারও আমি চার পাঁচ মিনিট নেড়ে তারপরে মিশিয়ে নিছি ভালো করে। এখন আমি এখানে কিছু পাউরুটি দিয়ে দিব। এখানে আমি চার পিস পাউরুটি নিছি। পাউরুটি পাউরুটিগুলো এখন আমি একটু কিউব করে কেটে নিব। এই যে এরকম ছোটো করে আমি কেটে নিছি, ছোটো ছোটো করে, এই যে এভাবে করে। পাউরুটিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি দুধের ভিতরে এগুলো দিয়ে দিব। এখন আমি পাউরুটিগুলো একটু দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব, যাতে করে দুধ ভালো করে পাউরুটির ভিতরে ঢুকে। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি যে বাটিতে পুডিংটা তৈরি করব সেই বাটিতে ঢেলে নিব। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে মানে এটাকে ঢেকে দিব বাটিটাকে। এই তো ঢেকে নেওয়া হয়ে গেল। এখন আমি চুলা আগে থেকেই একটা পাতিলে পানি দিয়ে দিছি পরিমাণ মতো। এখন আমি ওই পাতিলের ভিতরে এই বাটিটাকে বসাই দিব। এই তো চুলা আগে থেকে আমি একটা পাতিলে পানি বসাই দিছি, আর এটার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিছি। পানিটাও ফুটে উঠছে। এখন আমি বাটিটা বসাই দিব এখানে। দিয়ে দিলাম বাটিটা। বাটিটা এমনভাবে দিতে হবে মানে পানিটা যাতে বাটির উপরে না উঠতে পারে, পানিটা বাটির থেকে অনেক নিচে থাকবে, প্রায় তিন তিন ইঞ্চির মতো নিচে নিচে থাকবে। দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট এটাকে বেক করে নিব। মানে মোট কথা যতক্ষণ পর্যন্ত আমার পুডিংটা না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে বেক করে নিব। আমি যে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলাম একটা লং দিয়ে। ফিরে আসলাম তিরিশ মিনিট পরে, দেখি এখন কি অবস্থা আছে। একটু হালকা ভিজা আছে আমার কাছে মনে হচ্ছে, মানে আর পাঁচ মিনিট রাখতে হবে। আর পাঁচ মিনিট রাখবো আমি। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পরে। তো এখন দেখি কি অবস্থা।
এই দেখেন এখন হয়ে গেছে, এই যে কাঠিটা একদম ক্লিয়ার আসছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে তারপর ঠান্ডা করে নিব। পুডিংটা আমি ঠান্ডা করে নিছি, একদম ভালোভাবে ঠান্ডা করে নিছি। আপনারা চেষ্টা করবেন পুডিংটা তৈরি করার পরে ফ্রিজে রেখে ঠান্ডা করার জন্য। প্রথমে চুলা থেকে নামিয়ে নর্মালি একটু ঠান্ডা করে নেবেন, তারপর ফ্রিজে রাখবেন। নর্মাল ফ্রিজে রেখে যতটুকু রাখতে পারেন, মানে এটা এই গরমে যত ঠান্ডা ঠান্ডা খাবেন ততই ভালো, মানে মজা পাবেন, অনেক ভালো লাগবে। তো এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিব। এই তো দেখুন আমি প্লেটে ঢেলে নিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা। তো একবার হলো বাসায় তৈরি করে খাবেন, তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে এই পুডিংটা কতটা মজা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। পুডিংটা যখন আমি প্লেটে ডালছি তো একটু এক সাইডে চলে আসছে। এটা এখন মানে পুডিংটা এতটাই মানে সফট, এটা মানে মাঝখানে নিয়ে নেওয়া যাবে না, এখন নিতে গেলে হয়তো বা ভেঙে যাবে। তো যাই হোক, সমস্যা নেই। এখন আমি পুডিংটাকে কেটে দেখাবো আপনাদেরকে।